আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ে সিরিজ অতি সন্নিকটে, আর সেই জিম্বাবুয়ে সিরিজের জন্য যদি বাংলাদেশের টপ লেভেলের প্লেয়ার যারা আইপিএল এবং পিএসএল এ চান্স পেয়েছে তাদেরকে যদি খেলতে দেওয়া না হয় তাহলে বুঝতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই যে কমিটি রয়েছে সেটা আগের কমিটির মতোই অজ্ঞ। তারা আসলে কিছু বোঝে না, তারা শুধু তাদের নামটা হাসিল করতে চায়। জিম্বাবুয়ে সফর সিরিজের জন্য যে টেস্ট সিরিজ রয়েছে সেই টেস্ট সিরিজের জন্য আসলে মুশফিকুর রহিম তো এমনিতেই খেলতে পারেন, সেখানে টেস্ট সিরিজের জন্য নাহিদ রানা রয়েছেন এবং লিটন কুমার দাস। যদি নাহিদ রানা এবং লিটন কুমার দাসকে জিম্বাবুয়ে সিরিজে রাখা হয় সেক্ষেত্রে পিএসএল মিস করতে পারেন নাহিদ রানা এবং লিটন কুমার দাস। সেটা কি বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কিছু নিয়ে আসবে? না। লিটন কুমার দাস এবং নাহিদ রানা যদি জিম্বাবুয়ের সাথে টেস্ট সিরিজে নাও থাকেন তাহলে যে বাংলাদেশের তেমন কিছু হবে না, বরঞ্চ আরও লাভ হবে বাংলাদেশের। সেক্ষেত্রে নাহিদ রানার রিপ্লেস হিসাবে যে আসবে দলে, যেমন ইবাদত হোসেন দীর্ঘদিন পরে ইনজুরিতে ফিরে এসেছেন, তিনি যদি আসেন তাহলে তার নিজেকে ফিরে পাওয়ার একটা মাধ্যম হলো এবং বাংলাদেশের ব্যাকআপও তৈরি হলো। লিটন দাস টেস্টে অপরিহার্য, আমরা জানি। লিটন দাস যদি টেস্ট না থাকেন তাহলে তেমন কোনো ক্ষতি আশা করা যায় হবে না। সেক্ষেত্রে নতুন যে কোনো একটা ব্যাটার এখানে সুযোগ পাবে ভালো কিছু করার জন্য বা নিজেকে প্রস্তুত রাখার জন্য। ঠিক তেমনি শোনা যাচ্ছে আইপিএলে মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স এবং তাসকিন আহমেদকে লখনৌ সুপার জায়ান্ট নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং তারা বোর্ডের কাছে এনওসি চেয়েছে ফুল সিজনের জন্য। এখন সেটা যদি বোর্ড এনওসি দেয় ফুল সিজনের জন্য তবেই তারা আইপিএল খেলবেন, নতুবা আইপিএল এর এই দলটা তাসকিন কিংবা মুস্তাফিজকে নেবে না আংশিক কিংবা অর্ধেক টুর্নামেন্টের জন্য। তো সেক্ষেত্রেও যদি তাসকিন আহমেদকে টেস্টের জন্য, জিম্বাবুয়ে সিরিজের টেস্টের জন্য বিবেচনা করা হয় তাহলে সেটা আসলেই সবচেয়ে হতাশাকর একটা সিদ্ধান্ত হবে ক্রিকেট বোর্ডের জন্য। বা মুস্তাফিজুর রহমান আমরা জানি টেস্ট খেলেন না, তবে আইপিএল এর শেষ অংশে হয়তো পাকিস্তান সিরিজ রয়েছে, সেই পাকিস্তান সিরিজের জন্য হয়তো মুস্তাফিজ কিংবা তাসকিনকে হোয়াইট বলের জন্য রাখা হতে পারে, যেহেতু ওয়ানডে এবং টি-20 এই পাকিস্তানের সাথে। সো ওয়ানডে টি-20-তে মুস্তাফিজ তাসকিন এমনিতেই বাংলাদেশের অটো চয়েস। তো এসব কিছু বিবেচনা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো দুই একদিনের মধ্যে সিদ্ধান্ত নেবে। তবে আশা করি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভালো কিছু সিদ্ধান্ত নেবে, বিশেষ করে এই 4-5 জন ক্রিকেটারকে এনওসি দিবে পিএসএল এবং আইপিএল খেলার জন্য। জিম্বাবুয়ে সিরিজে এই প্লেয়াররা যদি না থাকে তাহলে তেমন কোনো ক্ষতি হবে না। যদি ক্ষতি হয় তাহলে বুঝতে হবে যে বাংলাদেশের এই যে গভীরতা, ব্যাটিং গভীরতা কিংবা বোলিং গভীরতা কতটা দুর্বল, আসলে বাংলাদেশের পাইপলাইন দুর্বল, সেটাই প্রমাণিত হবে। সো এক্ষেত্রে যেহেতু আমরা দেখেছি নিউজিল্যান্ড ক্রিকেট দল, তারা কিন্তু তাদেরও সিরিজ রয়েছে, সেই সিরিজে কিন্তু তারা তাদের নিয়মিত captain Santner, Lockie Ferguson, Rachin Ravindra এদেরকে রাখে নাই, তারা কিন্তু ওদেরকে আইপিএল খেলার জন্য ছেড়ে দিয়েছে। বাইরের এইরকম যদি বড় বড় ক্রিকেট দলের বোর্ডরা এরকম সিদ্ধান্ত নিতে পারে, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও এরকম সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং সেক্ষেত্রে পাপন যুগের অধ্যায়ের সমাপ্তি যেহেতু হয়েছে, সেই পাপন যুগের কাহিনী থেকে বেরিয়ে আসে ফারুক আহমেদ এইরকম যদি একটা সাহসী সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে ক্রিকেটের জন্যই ভালো হবে এবং ক্রিকেটটা আরও ছড়িয়ে যাবে। এবং বাংলাদেশ ক্রিকেটাররা যে আমরা হোয়াইট বলে বিশেষ করে টি-20তে যে এরকম দুর্বল, সেই দুর্বলতাও কাটিয়ে উঠতে পারবো। যত বেশি টি-20 টুর্নামেন্টে বাংলাদেশি প্লেয়াররা অংশগ্রহণ করতে পারবে, যত বেশি টি-20 টুর্নামেন্টে বাংলাদেশি প্লেয়াররা খেলতে পারবে। তো লিটন দাস, নাহিদ রানা, রিশাদ হোসেন, তাসকিন মুস্তাফিজদের আসলে এই আইপিএল এবং পিএসএল এ খেলতে দেওয়া উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। তাদেরকে এনওসি দেওয়াটা সত্যি খুবই জরুরি বাংলাদেশ ক্রিকেটের জন্য।